অবশেষে Silchar স্পোর্টিং ক্লাবের মাঠে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের মেলা আয়োজনের অনুমতির জট খুলতে চলেছে। অবশেষে Silchar স্পোর্টিং ক্লাবের মাঠে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের মেলা আয়োজনে অনুমতির জট খুলতে চলেছে। সাংসদ পরিমল শুক্লবৈদ্যের মধ্যস্থতায় স্পোর্টিং ক্লাবের মাঠে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের মেলা জটিলতা কিছুটা কেটেছে। রবিবার Silchar স্পোর্টিং ক্লাবের মাঠে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান Silchar স্পোর্টিং ক্লাবের সচিব সিদ্ধার্থ খান, মেলা পরিচালনা কমিটির সভাপতি Sanjay Pal, universe expo cum ocean ওয়ার্ল্ডের সঞ্চালক মোহন সিং মনীষ, কর্মকর্তা নজরুল ইসলাম, ম্যানেজার সুমন মণ্ডল ও আসিফ খান সহ অন্যান্য কর্মচারীরা। সিদ্ধার্থ খান জানান, Silchar স্পোর্টিং ক্লাবের সঙ্গে ফুটবল একাডেমির পঁচিশ বছর আগে একটি চুক্তি হয়েছিল। এই চুক্তি দু হাজার বাইশ তেইশ সালে শেষ হয়েছে। মাঠটি Silchar স্পোর্টিং ক্লাবের। এখানে Silchar ফুটবল একাডেমির মেলা আয়োজনে বাধা দেওয়ার মতো এখতিয়ার নেই। এছাড়া মেলা আয়োজনে Silchar স্পোর্টিং ক্লাব থেকে এনওসি দেওয়া হয়। এতে বলা হয় যে চোদ্দ নভেম্বর ইউনিভার্সাল অ্যাডভার্টাইজমেন্টের আবেদন মর্মে Silchar স্পোর্টিং ক্লাবের নির্বাহী কমিটি মেলা আয়োজনে অনুমোদন দিয়েছে। Silchar স্পোর্টিং ক্লাব ইউনিভার্সাল অ্যাডভার্টাইজমেন্টের প্রস্তাবিত এক্সপো মেলা পরিচালনার জন্য কোনো আপত্তি নেই। কুড়ি নভেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত মেলা ও প্রদর্শনী আয়োজনের প্রয়োজনীয় অনুমতি প্রদান করেছে। তিনি জানান, শিশুদের খেলাধুলার জন্য মাঠ অনেক স্থান রয়েছে। খেলার পর মাঠের পরিকাঠামো উন্নয়নে মেলা কমিটি সব দায়ভার বহন করবে। এমনকি গতকাল সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেছেন যে মেলার প্রয়োজন হলে তিনি মাঠের পরিকাঠামো উন্নয়নে অর্থ অনুমোদন করবেন। ফুটবল একাডেমি মেলা আয়োজনে বাধা দেওয়ার বিষয়টি ষড়যন্ত্রমূলক বলে মনে করে Silchar স্পোর্টিং ক্লাব। এদিন সাংবাদিক সম্মেলনে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের সঞ্চালক মোহন সিং ওরফে মনীষ বলেন, এখন পর্যন্ত তার প্রতিষ্ঠান প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয় করেছে। এছাড়া গত পাঁচ ছয় দিন থেকে অনেক শ্রমিকের ভর পোষণ করেছেন। যদি স্পোর্টিং ক্লাবের মাঠে তার প্রতিষ্ঠানের সামগ্রী প্রথম দিন রাখতে বাধা দেওয়া হতো তাহলে তিনি চলে যেতেন। বর্তমান চল্লিশ লক্ষাধিক টাকার ব্যয় করেছেন তিনি। তাই প্রশাসন ও ফুটবল একাডেমি বিষয়টি বিবেচনা করে তাদের মেলা আয়োজনে সহযোগিতা করবেন বলে আশাবাদী তিনি। মেলার পর মাঠের পরিকাঠামো উন্নয়নে যা করা তা করবেন বলে মত প্রকাশ করে বলেন, এখন তিনি যে পর্যায়ে রয়েছেন তাতে বাঁচা মরার লড়াই, অর্থাৎ কেউ যদি বিষ এনে দেন তা গ্রহণ করতে পিছুপা হবেন না তিনি।
मेरे को मनीष बोलते हैं सर, मनीष से मेरा पहचान है। नाम मेरा मोहन सिंह है। दिल्ली नजफगढ़ श्याम विहार में मेरा घर है और मूल निवासी मैं उत्तराखंड का हूँ। तो सर ऐसा हुआ था, हमारे मित्र ने बोला था कि कुछ यहाँ नया करते हैं, तो मैं ये बच्चे लोग के लिए यहाँ पे फिश टनल, एक्वेरियम फिश,
आपका कंपनी का नाम क्या है? Universal private limited, advertisement limited.
हाँ जी हाँ यहाँ पे इसमें बहुत सारा प्रकार का मच्छी होता है, बच्चे लोग को देखने में अच्छा लगेगा। तो उसके बाद में हमको एन ओ सी दिया गया, हम लोग यहाँ पे आए। आने के बाद में हम लोग का यहाँ पे कम से कम इक्कीस गाड़ी घुसा अंदर में, इक्कीस गाड़ी घुसा। तो मेरे को ये था, एक क्वेश्चन ये है मेरे अंदर में, जब यहाँ पे कुछ प्रॉब्लम था तो जब मेरा पहला गाड़ी अंदर घुसा था तो मेरे को अगर ये लोग बोलते यहाँ कुछ प्रॉब्लम है या प्रॉब्लम होने वाला है तो मैं शायद इन लोग को हाथ जोड़ के आगे निकल जाता, तो मेरा इतना लॉस नहीं होता।
আমরা ঢুকলাম না, আমরা তো জানতাম না।
मैंने मैं जब यहाँ पे मेरा इक्कीस गाड़ी आया, मेरा जब फर्स्ट गाड़ी अंदर गेट के एंटर किया, तो अगर ये लोग मेरे को बोल देते कि यहाँ पे कुछ प्रॉब्लम है, आप लोग यहाँ नहीं लगा सकते, तो मैं शायद उसी टाइम हाथ जोड़ के मैं आगे बढ़ जाता, मैं कहीं और फील्ड में पकड़।
क्या क्या फिर से बोलिए। हाँ,
इक्कीस गाड़ी अनलोड हुआ,
वो भी ट्रेलर चालीस चालीस फीट ट्रेलर।
उसके बाद में यहाँ पे बोरिंग लगाया गया। एक्चुअली में फिश टनल में पानी हमको बहुत चाहिए होता है, कम से कम पूरे फेयर में सेवेंटी एटी नाइन्टी थाउजेंड का पानी लगेगा हमारे को। तो हमने सोचा <clears throat> पानी लगेगा तो एक लाख तक का बोरिंग भी हो जाएगा। हमने पता किया तो हमने बोला इससे बढ़िया बोरिंग लगा देते हैं, पानी हमारे को कंटिन्यू मिलेगा, बोरिंग हमने यहीं छोड़ के जाना है, बाद में ग्राउंड के काम आ जाएगा कि हम लोग आए थे कुछ तो ग्राउंड के लिए हम लोग करके गए हैं, लेकिन नहीं जा सकते, वो तो हमारा यूजलेस है। तो हमने बोला कि चलो बोरिंग भी यहाँ रह जाएगा, ग्राउंड वालों को भी काम आएगा और थोड़ा हमको भी बोलेंगे चलो अच्छा काम करके गए हैं। तो ये प्रॉब्लम हो गया। उसके बाद में देखिए आप लोग सेवेंटी परसेंट मेरा काम हो चुका है, सेवेंटी परसेंट मेरा काम हो चुका है। उसके बाद में अभी ये चार पाँच दिन से यहाँ पे ऐसा प्रॉब्लम हो गया, काम रोक दिया गया, बाहर बच्चा लोग को बिठा दिया गया। चलो मैं भी स्पोर्ट्स लवर हूँ, मैं भी एक स्पोर्ट्समैन रह चुका हूँ, मुझे पता है कि सब ग्राउंड खेलने के लिए, लेकिन हमको तो बुलाया गया है यहाँ पे। मेरा गलती क्या है? मैं आया इतना सारा सम, मेरे को पहले ही भेज देते, मैं चला जाता और मेरे को इतना लॉस नहीं आता, कर देते।
जब इनका पहला ट्रक का प्रॉब्लम है तो if they have any issue, इन लोगों ने पूरा सेवेंटी परसेंट काम होने के बाद क्यों बोला?
या तो या तो मेरे को यहाँ फंसाया गया, मेरे साथ पूरा फ्रॉड हो गया ये। और इसमें चलिए लाख दो लाख का बात होता तो आदमी चले जाए।
किसने फ्रॉड किया दादा?
अब देखिए सर, मैं यहाँ पे आया और मेरे को फिर यहाँ पे काम बंद हो गया तो तो फ्रॉड ही हो गया सर।
जिन्होंने कंप्लेन किया
कंप्लेंट किया किसी ने भी, देखिए अब जैसे मैं यहाँ पे, मेरे को तो फंसा दिया गया ना अभी यहाँ पे, मैं तो ना घर जा सकता हूँ ना यहाँ बैठ सकता हूँ।
ম্যানেজারের রুমের সামনে আয়
अभी तक फोर्टी लाख जैसा इसमें खर्चा हो चुका है, लेबर पेमेंट बचा हुआ है।
আয় আয় আয়, দেবো যাইব, আমি এদিকে আইছি।
उसके बाद अब ये लोग बोलते दूसरा ग्राउंड में लगा लो, इतना सारा सामान उठा करके ले जाना कम से कम आठ नौ लाख रुपए का और खर्चा, और इतना बड़ा बड़ा ट्रक यहाँ पे नहीं मिल सकता। गलती क्या है? मुझे तो ऐसा लग रहा है कि जैसे मैं दिल्ली में पैदा हुआ इसलिए मेरा गलती है क्या यहाँ पे? मैं तो अभी पाँच छः दिन से हाथ ही जोड़ता रहा, सबके हाथ जोड़ता रहा। और देखिए इसमें इस मैटर को सॉल्व करने के लिए कल हमारे एम पी साहब भी आए थे, उनको एकदम दिल से नमन है।
अभी आप लोग क्या चाहते हैं?
उन्होंने जो कार्य कल किया, जिंदगी भर मैं नहीं बोलूँगा कि बाहर के आदमी को इतना रिस्पेक्ट दिया कि बाहर का आदमी आया इतना परेशान हो गया, उन्होंने मेरी मजबूरी समझी क्या है, लेकिन फिर भी उसके बावजूद भी मैटर सॉल्व नहीं हो पाया। उन्होंने उन लोगों ने आज का टाइम लिया था, आज बोला कि नहीं होगा। देखिए उनका तो एक शब्द है कि नहीं होगा, लेकिन मेरी आत्मा जानती है ना मैं कितना पैसा का लगा चुका हूँ। मैं लोन भी ले चुका हूँ, अभी तक खर्च हो चुका है, लेबर पेमेंट अभी बहुत बचा हुआ है।
कितना खर्च हुआ है अभी तक?
twenty two
ट्रक आया है,
ट्रक को लाने में ही तो दस डेढ़ लाख ट्रक होगा, वहीं भी तो थर्टी फाइव होगा।
और उसके बाद में मैटर कुछ भी सॉल्व नहीं हुआ है। अब बताइए मैं क्या करूँ, मैं तो आके फंस गया यहाँ पे ना।
আমি মনে করি যে হয়তো ওনাদের ইচ্ছে নেই যে এখানে এই জিনিসটা হোক।
ওনারা মানে কারা?
Silchar ফুটবল একাডেমির হয়তো ইচ্ছে নেই, কেন ফার্স্ট প্রতিবাদটা আমরা ওই Silchar ফুটবল একাডেমির তরফ থেকেই পেয়েছি। এছাড়া তো আর কেউ প্রতিবাদ প্রথম প্রথম তো করতে আমি দেখিনি। তারপরে না হয় অন্য সংগঠনরা হয়তো প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সেরকমভাবে কেউ করেনি। মেইনলি ফুটবল একাডেমি এই প্রতিবাদে প্রথম দিকটাই সামিল করেছে। আমাদের আমাদের এমপি স্যার আমাদের মধ্যে এসেছিলেন যাতে জিনিসটাকে মীমাংসা করে দিয়ে ঠিক করা যায়, কিন্তু উনার কথা, উনি এতটুকু বলেছিলেন যে সঞ্জয় দা মাঠটা ঠিক করে দেবার পর, যেহেতু এখন অলরেডি সেট আপ করা হয়ে গেছে, ওনাদের লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট হয়ে গেছে এখানে, ইভেন কি যদি মাঠ দেখা যায় যে ঠিকমতো মাঠের লেভেলিং বা মাঠকে আবার পুরনো গতিতে ফিরিয়ে আনতে পারিনি, তখন এমপি স্যার নিজের তহবিল থেকে আমাদেরকে টাকা দিয়ে এই মাঠটা ঠিক করার একটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তো এর চেয়ে বেশি আর আমি কি বল, একজন এমপি এত বয়স জ্যেষ্ঠ মানুষ, পদেও জ্যেষ্ঠ, আমাদের অভিভাবক উনি, উনি যখন এসে এই জিনিসটা, পরিমল শুক্লবৈদ্য স্যার এসেছিলেন, উনি এই আশ্বাসটা দিয়েছেন।
এমপি পরিমল শুক্লবৈদ্য।
মানে আমরা কিভাবে ওনাকে ধন্যবাদ জানাবো যে আমাদেরকে, কারণ দেখুন Silchar স্পোর্টিং ক্লাবের কোনো রকম ইনকামের সোর্স খুব বেশি নেই আমাদের কাছে।
তো
করেছেন উনি আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু আজকে যেটা আমি ফোন পেলাম ফুটবল একাডেমির পক্ষ থেকে যে ওনারা এখনো ওনাদের মানে ডিসিশনে অটুট যে ওনারা এই জিনিসটা মানবেন না।
কিন্তু
মানে আমার কাছে এটা স্ট্রেঞ্জ লাগছে যে কেন মানবেন না, এত কিছু আমরা তো বোঝালাম যে মাঠও আমরা ঠিক করে দেবো, সব কিছু করে দেবো স্পোর্টিং ক্লাবের।
না, তাহলে ফুটবল একাডেমির
দেখুন, যখন পঁচিশ বছর আগে, সাতাশ বছর আগে একটা ফুটবল একাডেমির সাথে আমাদের একটা চুক্তি হয়েছিল, পঁচিশ বছর আগে, গত বিগত দু তিন বছর আগে আমাদের এই চুক্তিটা শেষ হয়ে গেল। এবারে কিন্তু ফুটবল একাডেমি যেটা ক্লেম করেছে যে ওনাদের টাকায় এই মাঠ মেনটেন্যান্স হয়, সব ঠিক আছে, আমি সব মানছি, ঠিক আছে, ওনাদের টাকায় মেনটেন্যান্স হয়। আমরা কিন্তু আমাদের ভাড়ার ফিফটি পার্সেন্ট এত বছর ধরে ওনাদেরকে দিয়ে গেছি। এই পঁচিশ বছরে আমাদের যা ভাড়া পেতাম আমরা বাইরের দোকান থেকে, এত বছর কিন্তু ফিফটি পার্সেন্ট আমরা ভাড়া ওনাদেরকে দিয়েছি, যা টাকা পেয়েছি। ইভেন কি আরও অনেক অনেক এলিগেশনস রয়েছে, সেটা আমি এখন হয়তো বলবো না। টার্ফ গ্রাউন্ড বানাতে চেয়েছেন এখানে, আমরা সেটাও কিন্তু টার্ফ গ্রাউন্ড বানাতে তখনের যে প্রেসিডেন্ট ছিলেন উনি কিন্তু পারমিশন দিয়ে দিয়েছিলেন এখানে টার্ফ গ্রাউন্ড বানানোর জন্য। টার্ফ গ্রাউন্ড তো অলরেডি মাঠের হাফটাকে নষ্ট করেছি, হ্যাঁ। তাছাড়াও একটা সাইড ফিল্ড আছে যেটা, ওটার মধ্যেও ওনারা ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছিলেন একবার, আমরা বলে ওই ব্যারিকেডটাকে ভাঙিয়েছি। তো আপনারা তাহলে বুঝতে পারবেন যে মাঠকে ভালোবাসা মানে কোনো এটা মাত্রা হয় না। আমরা হয়তো দেখাতে পারছি না যে আমরা কিভাবে ভালোবাসি, কিন্তু এতটুকু বলতে পারি বাচ্চাদের খেলার দিকটা সবসময় Silchar স্পোর্টিং ক্লাব মাথায় রাখে।
প্রথম থেকে ঘটনাটা বলবো।
Silchar স্পোর্টিং ক্লাবের সচিব। প্রথমেই আপনাদেরকে বলি যে আজকের এত দিন পরে আমাদের যে আমরা একটা প্রেস বার্তা দিয়েছি, তারপরে অনেক কিছু করেছি, আমাদের মুখ না খোলার পেছনে বা অনেক কিছু না বলার পেছনে অনেক লেখালেখি আমরা পেয়েছি, কিন্তু আমরা চাইছিলাম না যে খুব বেশি কিছু বলবো, কারণ আমরা এক্সপেক্ট করিনি যে জল এত দূর অবধি গড়িয়ে যাবে, বা একটা নর্মাল জিনিসকে নিয়ে যেটা প্রথমবার Silchar এ হচ্ছে এরকম কোনো ব্যাপার না। মাঠে মেলা অন্যান্য জায়গায় Silchar এ আরো অনেক হয়েছে। Silchar স্পোর্টিং ক্লাব কোনো নতুন কিছু যে মাঠ মাঠের মধ্যে করছে এরকমভাবে ব্যাপারটা ছিল না। তো সেটা মাথায় নিয়ে সঞ্জয় দা আমাদের Silchar এর পরিচিত লোক, পরিচিত চেহারা, উনি এসছিলেন আমাদের কাছে যে একটা এখানে একটা মেলা সেট আপ করা যায় কিনা। তো আমরা তখন আমাদের তরফ থেকে যাই হোক একটা বোঝাপড়ার মাধ্যমে আমরা, যেহেতু মাঠ পুরোপুরি Silchar স্পোর্টিং ক্লাবের, এই মাঠ কিন্তু মালিক এবং এই বিল্ডিং সবকিছু যা দেখছেন সবকিছুর কিন্তু লিখিত পরিতভাবে ওনার কিন্তু Silchar স্পোর্টিং ক্লাব। তো অতএব এটা পুরোপুরি আমাদের ব্যাপার ছিল যে আমরা যে আমরা এটা দেবো কি দেবো না। দেখুন, মাঠের চিন্তা আমরাও রাখি, কারণ আপনারা হয়তো জানেন বা দেখেছেন এবছর সুপার লিগে Silchar sporting club runners up হয়েছে এবং ভারতবর্ষ তথা নর্থ ইস্টের দুর্দান্ত প্লেয়াররা এসে এখানে খেলে গেছে আমাদের ক্লাবের হয়ে। তো তাই আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের মাঠের প্রতি যে দায়িত্ববোধ সেটা কিন্তু পরিপূর্ণভাবে রয়েছে। কোনো আমরা এরকম না যে মাঠকে আমরা নষ্ট করে মেলা করব, সেই মানসিকতাও নেই, আর সেটা করার এখতিয়ারও আমাদের নেই। কিন্তু খারাপ লেগেছে সেই জায়গায় যখন আমরা দেখতে পেরেছি যে আমাদেরকে একটা ভিলেন রূপে সাজিয়ে সবার সামনে মানে প্রেজেন্ট করা হচ্ছে। সবচেয়ে বেশি খারাপ তখন লেগেছে যখন বাচ্চাদেরকে দিয়ে মুখে কাপড় বাঁধিয়ে ওনাদেরকে বাচ্চাগুলোকে বসিয়ে আমাদের এগেনস্টে প্রতিবাদ করা হচ্ছে। কারণ বাচ্চারা তো জানে না যে কি হতে চলেছে। কেন কেননা আমরা সবসময় মাথায় রাখি যে বাচ্চাদের খেলাধুলাটা প্রথম প্রায়োরিটি হোক।
আপনারা দেখতে পাবেন আমাদের ওই সাইডে টার্ফ গ্রাউন্ড রয়েছে, টার্ফ গ্রাউন্ডের পাশে একটা ছোট মাঠও রয়েছে। আমরা কিন্তু ওনাদের সাথে যে কন্ডিশন ছিল, আমরা মাঠ দেবো কিন্তু এই জায়গাটা বাচ্চাদের জন্য খেলার জায়গা হিসেবে ছেড়ে রাখতে হবে পুরো মেলাটার মধ্যে। কোনোভাবে এই টার্ফ গ্রাউন্ড এবং এই মিনি ফিল্ডটাকে ইউজ করা যাবে না। এবার রয়েছে আমাদের যে মেইন ব্যাকফিল্ডের ব্যাপারে আমি বলবো যে এই মেলা আরম্ভণি হওয়ার আগে আমাদেরকে যেভাবে মানে তিরস্কার জানিয়ে সবাই পেপারে লেখালেখি করা হোক বা ফুটবল একাডেমির যারা আমাদেরকে এভাবে আমাদের এগেনস্টে অনেক কিছু বলেছেন বা করেছেন, আমি শুধুমাত্র বেশি কিছু কাউকে বলবো না, যারা বাচ্চারা ছিল আমি ওদেরকে এতটুকু বলতে চাই, দেখুন আমরা বাবা কাকা বা কারো ভাই বন্ধু এরকম হিসাবে আছি, ওদের যাতে নোশনটা আমাদের প্রতি ভুল একটা নোশন ক্রিয়েট না হয় যে কাকুরা মাঠ নষ্ট করে আমাদের খেলা বন্ধ করে দিয়েছে। আমরা কোনো দিনও এই কথা ভাবিনি। যে আমি ওনাদের মা বাবার কাছে রিকোয়েস্ট করব যে তোমরা আপনারা আপনাদের বাচ্চাদেরকে বোঝান যে এই জিনিসটা এটা একটা কনস্পিরেসি হচ্ছে। আমি আপনাদেরকে বলি, কোনো এগ্রিমেন্ট করিনি প্রথমে ওনাদের সাথে, আমরা একটা এনওসি দিয়েছিলাম এবং এনওসির মধ্যে আমরা মেনশন করে দিয়েছি যে কুড়ি নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে দশ জানুয়ারি অবধি মাঠ দেওয়া হবে, subject to your obtaining of all necessary permissions and approval of the competent authority for holding such exhibitions. Competent authority যারা যারা রয়েছে এই মেলার মাঠে, ডেপুটি কমিশনার অফিস হোক, সুপারিনটেন্ডেন্টের অফিস হোক, যেগুলো অফিসের পারমিশন দরকার হয় একটা মেলা করতে, এই পারমিশনগুলো পাওয়ার পরেই আমরা এগ্রিমেন্টের দিকে আগ বাড়বো। আমরা কোনো এগ্রিমেন্ট কিন্তু করিনি এখন ওনাদের সাথে। আমরা একটা এনওসি প্রোভাইড করেছিলাম যেটা দেখিয়ে ওনারা পারমিশনের জন্য রিকোয়েস্ট করতে পারে এবং আমরা সব কিছু লিখে দিয়েছি। তার সাথেও আমরা ওনাদেরকে আমাদের একটা পদ্ম তালিকা আমরা দিয়েছিলাম যে মেলা শেষ হবার পরে ম্যাগনেট যেটা কালেক্টর হয়, আয়রন কালেক্টর ম্যাগনেট দিয়ে ওনারা প্রথমে পুরো মাঠটাকে ওনারা যাচাই করবে যে কোনো রকম কোনো লোহা বা আয়রন জাতীয় জিনিস মাঠে রয়েছে কিনা। তারপর যেটা আসবে সেটা হচ্ছে সয়েলটাকে ফিল আপ করা। সয়েল ফিল আপের ব্যাপারটা ওনারা মাথায় নিয়েছেন যে সয়েল ফিল আপ করে দেবেন। আমার সঞ্জয় দা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং লিখিত পরিতভাবে ওনারা আমাদেরকে জানিয়েছেন যে আমরা মাঠের যা যা জিনিস মানে আমরা কোনো রকমভাবে কনস্ট্রাকশন করব বা খোদাই করব, আমরা প্রত্যেকটা জিনিস আমরা ঠিকঠাক করে দিয়ে যাব। আর দ্বিতীয়ত আপনারা দেখতে পারবেন আমাদের যে মেইন ফিল্ডের সেন্টারে কিন্তু কোনো রকম কোনো রকম খোদাইয়ের কাজ ওনারা করেননি। যা করা হয়েছে সাউথ মানে আমাদের সাউথ সাইড ইস্টার্ন সাইড যেটা আছে আমাদের মাঠে, ইস্টার্ন সাইডে আমাদের মাঠের কনস্ট্রাকশন করা হয়েছে। ভালোভাবে যদি আমরা কোর্ট কাটি, কোর্টের ভেতরে কিন্তু পড়ে না, আমার যতটুকু আইডিয়া হয় পুরোটা কোর্টের ভেতরে নাও পড়তে পারে। যাই হোক, তো ওই হিসেবে ওই জিনিসগুলোকে মাথায় রেখে এবং শিলচরের মানুষকে একটা বাচ্চাদের জন্য রিক্রিয়েশনের অনেক বন্দোবস্ত এই মেলার মধ্যে রয়েছিল, সেগুলোকে যে বাচ্চারা আনন্দ পাবে এটা দেখলে, এটার থেকে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের মাছ বা অনেক কিছু যেগুলো বাচ্চাদের রিক্রিয়েশন আনতে পারে, এটা যাতে বাচ্চারা দেখতে পারে সেটাকে মাথায় নিয়েই আমরা আগ বেড়েছিলাম। যেভাবে প্রতিবাদ আমরা পেয়েছি আমরা সেটা এক্সপেক্ট করিনি এবং আমরা বিশেষ কিছু বলতেও চাই না এই ব্যাপারে। আমি আবারও বলছি, আমার বলতে গেলে অনেক কিছু বলার আছে, অনেক কিছু আপনাদের ঘন্টা বেরিয়ে যাবে কিন্তু মানে শেষ হবে না।
আপনারা যে বিভিন্ন।